বিকেলের নাস্তা তৈরি করছি সিঙ্গারা। চলুন দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম। প্রথমে কাঁচামরিচ, পেঁয়াজ কেটে নিয়েছি, আলু এবং মুরগি মাংস কিউব করে কেটে নিয়েছি এবং কড়াইতে পেঁয়াজ ভেজে এখানে কিউব করে রাখা মুরগির মাংসগুলোকে সুন্দর করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন বাটা, ধনিয়া, মরিচ, হলুদ এবং লবণ দিয়ে দেব। মরিচের গুঁড়োটা পরিমাণে কম দেবো, যেহেতু এখানে বোম্বাই মরিচ ইউজ করব। এই আলুটাকে কষিয়ে নিয়ে বোম্বাই মরিচটাকে থেতো করে টমেটো দিয়ে সুন্দর করে নামিয়ে নিয়েছি জিরা ফাঁকি দিয়ে। এই তো আমার পুরটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি খামিরটা তৈরি করে নেব। প্রথমে এখানে আমি তিন পার মতো ময়দা নিয়েছি এবং এইভাবে আমি চারবার তেল নিয়েছি, প্রায় এক কাপ এক কাপ বা দেড় কাপের পরিমাণ তেল নিয়ে নিয়েছি আমি এখন। এবং মুট করে দেখব যত ভেঙে চাপ দিলে যদি ভেঙে যায় সে পর্যায়ে হয়ে গিয়েছে এবং অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটাকে রেডি করে নেব। এই তখন আমি সিঙ্গারা তৈরি করে নিচ্ছি। একটা রুটি বেলে মাঝখানে দুই ভাগ করে এবং দুই কোনাকে এক পাশে চেপে চেপে আটকিয়ে নেব। হালকা করে পানি ইউজ করব যাতে লেগে যায়। এই তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি সিঙ্গারার শেপটাকে আনছি। চারপাশ দিয়ে আমি পানিটাকে দিয়ে দিচ্ছি। চারপাশ দিয়ে আমি চা পানি দিয়ে যে পাশে কেটেছি ওই পাশ দিয়ে আর কি মুখটাকে লাগিয়ে দিব। দেখতেই পারছেন এভাবে আমি করছি। পানি দিয়ে দিচ্ছি ভালো করে। পানিটা দিলে কি হবে, এটা লেগে যাবে, খুলে আসবে না। এই তো চেপে চেপে আটকিয়ে নিব ওইভাবে। চেপে চেপে আমি আটকিয়ে নিচ্ছি। এখন এখানের ভিতরে পুরটাকে দিয়ে দেব। খেতে ভালোই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। এই তো আমি পুরটাকে ভরে নিয়েছি। এখন এই যে এক পাশ চাপ দিয়ে লাগিয়ে নিচ্ছি এবং অপর পাশ এই পাশের সাথে মিলিয়ে দিচ্ছি। এই তো এভাবেই খুব সহজভাবে সিম্পলভাবে আমি সিঙ্গারাগুলোকে তৈরি করে নিয়েছি। আলহামদুলিল্লাহ আমার সিঙ্গারা রেডি হয়ে গিয়েছে। এখন এগুলোকে এই তো আমি সিঙ্গারাগুলোকে বানিয়ে নিয়েছি। ছোট বড় শেপ হয়েছে, আমি এক সাইজ করিনি, ইচ্ছা করে আমি এভাবে ছোট বড় করে সাইজ করে নিয়েছি। এখন এগুলোকে গরম তেলে সুন্দর করে ভেজে নেব। এই তো আমি তেলে ভেজে নিচ্ছি সিঙ্গারাগুলোকে। এই তো অলমোস্ট হয়ে গিয়েছে। ভালো লাগে থাকলে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।